আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখতে পাচ্ছেন যে আজকে বৃহস্পতিবার। তো আজকের এই পরিবেশটা দেখুন, যে যে পরিবেশটা দেখুন, এটা হচ্ছে গিয়া চক। তো চকের ভেতর দিয়ে এটা রাস্তা। তো যাই হোক, তো আজকে দেখ হ্যাঁ
শুক্র শুক্রবার দিন আরো অনেক লোক আসবে, তো এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকবে না। তো আজকে আমরা সময় পেয়েছি সেজন্য এখানে আসছি। আসার পরে তারপরেও অনেক লোকজন বিকেল বেলা হাঁটাহাঁটি করতেছে, ঘোরাঘুরি করতেছে। তারপরেও এই ওয়েদারটা এতটা ভালো লাগতেছে আর বাতাসগুলো এতটা সুন্দর, একদম ন্যাচারাল প্রাকৃতিক বাতাসটা আমরা পাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো শুক্রবার দিন এখানে বা কোনো অনুষ্ঠানে এখানে দাঁড়ানোর মতো জায়গা পাওয়া যায় না। তো আজকে একটু হাঁটার মতো পরিবেশ আছে দেখে ভালো লাগতেছে কি।
হ্যাঁ তো দেখুন এখানে কি এমন।
আর আর দেখাও দেখাও ওই পাশে মেট্রো রেলের মেট্রো রেলের স্টেশন হইতেছে।
হ্যাঁ
এটা হবে মেন হেমায়তপুরের মেন স্টেশন।
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখেন, হয়তো ক্যামেরায় ছোট ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, তো এখানে দেখুন যে এখানে কি এমন সুন্দর জায়গা আছে যে এখানে মানুষ আহ, মানুষ একটু সময় পাইলেই মানুষ এইখানে ভিড় করতে আসে।
ন্যাচারাল ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দেখে।
মানে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা এখানে তো দাঁড়ানো যায় না। আর এইখানে হচ্ছে গিয়া আহ, অনেক কি আসে, যেমন আইসক্রিম, বাদাম, অনেক কিছু আসে বিক্রি করার জন্য। তো দেখুন এখানে কোনো বাড়ি ঘর নেই। তো জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্টে জানাবেন।